গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার সকাল সকাল আরেকটি ব্লগ নিয়ে। তো এই চ্যানেলে সেরকমভাবে ব্লগ দেওয়া হয়নি বেশ কিছুদিন ধরে। তো এখন কি বলবো, কাজের একটু চাপ কম আছে, তো ভাবছি এবার থেকে এই চ্যানেলে মোটামুটি ব্লগ দেবো। তো তোমরা যদি পাশে থাকো, তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মেয়েটার শরীরটা দুদিন ধরে ভালো নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার কারণে একটু কাশি হয়েছে, সাথে একটু জ্বর জ্বর ভাবও এসছে। তো সেই জন্য সারা রাত সেরকমভাবে ঘুমাতে পারিনি, হয়ও নি আর কি ঘুমটা। তো সেই জন্য আজকে সকাল সকাল বেশ ঘুম থেকে উঠে পড়েছি। এখন প্রায় বাজে 6:30 নাগাদ। তো এখন যদিও তাড়াতাড়ি সকালটা হয়ে যাচ্ছে, মানে বেলাটা একটু বড় হয়ে গেছে, তো তবুও 7টার নিচে ঘুম থেকে ওঠা হয় না। তো তার আগে আজকে উঠে গেছি ঘুম থেকে। তো উঠে টুকটাক ঘরের যে কাজগুলো ছিল সেটাই আর কি করে নিলাম, জল ভরা, বাসন মাজা, কিছু কাজ ছিল ঘরে, সেটা আগে ওপরে করে নিয়েছি। আর তারপর দাঁতটাও মেজে নিলাম। এবার যাব খাটালে আমি দুধ আনতে। মেয়েটা শুয়ে আছে এখনও, জানি না কখন উঠবে। যদিও রোজ সকালে ও প্রায় 8:30 9টা নাগাদ ঘুম থেকে ওঠে। এমনও দিন হয়েছে যে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে স্নান করে স্কুলে চলে গেছে। মানে ওর রাত ঘুমায় হচ্ছে অনেক রাত্রে, ঘুমাতে ঘুমাতে 12:30 12টা এরকম বাজিয়ে দেয়, তারপরে গিয়ে ঘুমায়। আর এদিকে সকাল সকাল উঠতে পারে না তাড়াতাড়ি, মানে দেরি হয়ে যায় আর কি। আমাদের এখানকার ম্যাক্সিমাম স্কুলগুলো সব সকালবেলা 7টা নাগাদ, কিন্তু আমার মেয়ে উঠতে পারে না বলে সেই জন্য ওকে সকালের স্কুলে দেওয়া হয়নি, শুধুমাত্র ঘুমানোর জন্য। তো যাই হোক, এখানে দেখতেই পেলে কতগুলো ড্রাই ফ্রুটস আমি এখন ভিজিয়ে দিলাম, কারণ রোজ রাত্রে আমি ভিজিয়ে দিই, তো কালকে আমি ভুলে গেছিলাম। তো ড্রাই ফ্রুটসগুলোর সাথে মিল্কশেক করে খাই, সেটার একটা ভিডিও তো দেওয়াই আছে তোমাদের আগে, এর আগে। তো সেটা আমি রোজ আর কি রাতে ভিজিয়ে রাখি, সকালবেলা আর কি 9:30 নাগাদ আমি খাই ব্রেকফাস্ট করার আগে। তো আজকে ভুলে গেছিলাম বলে সেই জন্য ভাবলাম যে এখনও হাতে যেহেতু টাইম আছে 2 ঘন্টা, তো বাদামটা আর ভেজাইনি, শুধু কাজুটা আর খেজুরটা ভিজিয়ে দিয়েছি, কারণ এই দুটো নরম আছে, তাড়াতাড়ি ভিজে যাবে। খেজুরটা যদিও বা একটু শক্ত থাকে কিন্তু ওতে অসুবিধা হয় না, মিক্সিতে ঠিক পেস্ট হয়ে যায়, কিন্তু বাদামটা মানে কিছুতেই পেস্ট হতে চায় না যদি রাতে না ভেজাই। তো যাই হোক, আর এদিকে আমার মেয়ে আজকে দেখলাম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আমি খাটালে গেছিলাম দুধ আনতে, তো সেখান থেকে আসার পর দেখলাম আমার মেয়ে উঠে বসে আছে। হয়তো এমনিতেই তো শরীরটা ভালো নেই, সারা রাত সেরকমভাবে ঘুমায়নি, ভোরবেলা থেকে দেখলাম বেশ গভীর ঘুমে আছে। তোকে জিজ্ঞেস করলাম, ও বললো পটি পেয়েছে। তো তারপর আর ঘুমায়নি, মানে একবার ঘুম ভেঙে গেলে আর ঘুমায় না। তো যাই হোক, এখন শরীরটা একটু ভালো আছে, বললো আগের থেকে মা একটু ভালো আছে, এখন জানি না বেলা হলে কি করবে। তো এদিকে চলে এলাম, দেখো আমার মেয়েকে সকালবেলা উঠে ওকে দুধ টুধ খাইয়ে নিয়েছি, খাইয়ে তারপরে ওকে পড়তে বসালাম। বললাম 2-3 দিন হয়েছে, সেই শুক্রবার থেকে একদমই পড়তে বসেনি, মাঝখানে রবিবারে নাচ ছিল, সেটাও মিস হয়ে গেল, যায়নি, এতটাই শরীর খারাপ ছিল। শরীর খারাপ হলেও কোনো কিছু করে না, খেলাধুলা কোনো কিছুই করবে না। তো যাই হোক, আমারও শরীরটা ভালো নেই, মানে ওয়েদার চেঞ্জের জন্য সর্দি সর্দি হয়েছে ভয়ঙ্কর পরিমাণে, তারপর মাথাটাও খুব যন্ত্রণা করে যাচ্ছে একভাবে। তো যাই হোক, মেয়েটাকে একটু পড়াতে বসালাম, দেখি সব কিছু মনে আছে কিনা সেটার জন্য। তো দেখলাম মোটামুটি সবই মনে আছে, কিছু ভুলে যায়নি। আর এদিকে দেখো প্রায় 9:30 প্রায় বাজতে গেছে। তোকে জিজ্ঞেস করলাম স্কুলে যাওয়ার জন্য, তো বলছে যে না মা, আমি স্কুলে যেতে পারবো না, শরীরটা ভালো লাগছে না একদমই। আর ইংলিশ মিডিয়াম স্কুল মানে বুঝতেই পারছো কোনো রেহাই নেই, মানে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করে পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে থাক, শরীরটা যখন ভালো নেই সেই জন্য স্কুলে আর পাঠালাম না আজকে। আর এদিকে ঘরটাও মোছা বাকি ছিল, আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিই, তো আজকে একটু বেলাই হলো, একটু ঘরটা মুছে নিলাম। তো আর এদিকে সকালবেলা মেয়েটাকে রুটি খাওয়ালাম, তো রুটিটা খাচ্ছে না, খালি বলছে মা রুটি চিবিয়ে খেতে আমার ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম তাহলে অল্প কটা ভাত খাওয়াই। তো ওকে টিভিটা চালিয়ে দিয়েছি যে একটু কার্টুন দেখুক আর আমি এদিকে ওকে খাইয়ে দিই। তো ওকে খাওয়ানো হয়ে গেল আর চলে এলাম একদম দুপুরবেলা। দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, এখন মাথাটা আজকে একটু সিঁদুর পরবো, সেই জন্য পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার। আর মেয়েটাকেও স্নান করি, সকালবেলা স্কুলে যাওয়ার জন্য স্নান করিয়েছিলাম, তো তারপরে স্কুলে যাওয়া হলো না, তো সেই জন্য মেয়েটাকে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম, কারণ আজকে আমার সেরকম কোনো কাজ নেই। আর অমিশের দিন, শাশুড়ি সকালবেলা রান্নাবান্না করে চলে গেছে কাজে, সেই জন্য আমার আর সেরকম সারাদিন কাজ নেই। তো ভাবলাম সারা রাত তো শরীর ভালো ছিল না, ঘুমাতে পারিনি, তো এখন একটু ঘুমিয়ে নিই। আর এদিকে দেখো একদম চলে এসেছি ঘুম থেকে উঠে বিকেলবেলা, তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, ওকে এখন ভাত দেবো। তো নিচে এসেছি চা করবো শ্বশুরের জন্য, আর ওকে ভাতটা রেডি মানে গুছিয়ে দেবো আর কি। সব কিছু গরম করেছি খাবার দাবার। তো তোমাদেরকে বলি, আমি যেখানে বসে আছি যদি বাইরে থেকে কোনো সাউন্ড আসে তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভয়েস ওভারটা ঘরে করতে পারছি না, টিভি চলছে বলে, তো সেই জন্য বাইরে এসে ভয়েস ওভারটা করছি। তো যদি ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড আসে তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর এদিকে দেখো চা বসিয়েছি, তোমার শাশুড়ি কালকে সানডে ছিল, বাড়িতেই ছিল, দোকান করেনি, সেই জন্য চায়ের দুধটা পাচ্ছি না। তো সেই জন্য দেখো চায়ের জলে চিনি দেওয়া হয়ে গেছে, বাট দুধটা নেই বলে আর চাটা আর হবে না মনে হচ্ছে। এবার আমার শ্বশুরকে কীভাবে চা করে দেবো বুঝতে পারছি না। তো যাই হোক ঢেকে রেখে দিই, পরে দুধ এনে তারপর চা করে নেবো। আর এদিকে দেখো মেয়েটার শরীর ভালো নেই, ওর বাবা এখানে এনে একটু বসিয়েছে, সারাক্ষণই ঘরের মধ্যে শুয়েছিল, সেই জন্য বললো সারাক্ষণ ঘরে না থেকে একটু বাইরে বসতে, তাই জন্য একটু বাইরে বসিয়ে দিয়েছে ওর বাবা এসে। আর এদিকে জামাকাপড় তুলতে আমি ছাদে চলে এসেছি, আর ট্যাঙ্কেও জল উঠছে না, গরম পড়ে গেছে আর জলের সমস্যা শুরু হয়ে গেছে। তো সেই জন্য দেখলাম জল উঠছে কিনা, তো দেখলাম জলটা মোটামুটি উঠছে এখন। তো 5:30 থেকে মানে 5টা থেকে জলটা উঠে ট্যাঙ্কে, 6টার মধ্যে জলটা মোটামুটি ভরে যায়, আর বিকেলবেলা অসুবিধা হয় না। আর এদিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি নিচে চলে যাব। তো যাই হোক চলে এলাম একদম সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে। তো এখন আমি সন্ধ্যা দেবো, এখন ওপরে সন্ধ্যা দিয়ে তারপর আবার নিচে যাব সন্ধ্যা দিতে। সেখান থেকে আসবো, আসার পরে একটু কি বলবো, ওই জামা কাপড়গুলো আছে গোছানো, সেগুলোকে গোছাবো। তো যাই হোক, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও, বলো, ভালো হোক খারাপ হোক সবটাই বলো। আর চলো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর পারলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আবার নতুন নতুন ভিডিও আসার অপেক্ষা রইল।